নমস্কার, Amudarya News-এ আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু। আগামীকাল বৃহস্পতিবার আবারও ক্রিকেট ময়দানে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ভারত। কিছুদিন আগে পাকিস্তানে টেস্ট ম্যাচ খেলতে গিয়ে সেখানে তাদের হারিয়েছে বাংলাদেশ। তবে ভারতের বিপক্ষে টেস্ট এখনও জয়ের দেখা পায়নি লাল সবুজরা। বাংলাদেশ ভারতের টেস্ট সিরিজ নিয়ে এমন আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে উপস্থিত হলাম। বাংলাদেশ ভারত প্রথম টেস্ট সিরিজ 2000 সালের নভেম্বরে বঙ্গবন্ধু স্টেডিয়ামে এক ম্যাচ খেলে ভারতের সাথে বাংলাদেশ। টস জিতে ব্যাট করতে নেমে আমিনুল ইসলামের 145 ও হাবিবুল বাশারের 71 রানে ভর করে প্রথম ইনিংসে 400 রান পায় বাংলাদেশ। জবাবে প্রথম ইনিংসে ভারত 429 রান করে। দ্বিতীয় ইনিংসে 91 রানে অল আউট হয়ে ম্যাচটি 9 উইকেটের ব্যবধানে হেরে যায় বাংলাদেশ। এর পরের টেস্টে প্রথম ডাবল সেঞ্চুরি করেন ভারতের সচিন তেন্ডুলকর। 2004 সালে বঙ্গবন্ধু স্টেডিয়ামে প্রথম ইনিংসে বাংলাদেশের 184 রানের বিপরীতে ব্যাট করতে নেমে ভারতের হয়ে একাই তিনি অপরাজিত 248 রান করেন। ম্যাচটি ইনিংস ও 140 রানে হারে বাংলাদেশ। 2007 সালে মিরপুর সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে ভারতের প্রথম চার ব্যাটার দীনেশ কার্তিক, ওয়াসিম জাফর, রাহুল দ্রাবিড় ও সচিন তেন্ডুলকর সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। টেস্ট ইতিহাসে এমন কীর্তি প্রথম ঘটেছিল সেবার। বাংলাদেশের বিপক্ষে ভারতের এক ইনিংসে সর্বোচ্চ সংগ্রহ 6 উইকেটের বিনিময়ে 687 রান, সর্বনিম্ন 243। ভারতের বিপক্ষে এক ইনিংসে বাংলাদেশের সর্বোচ্চ সংগ্রহ 400 রান আর সর্বনিম্ন 91। সব মিলিয়ে এখনো পর্যন্ত দুদল 13টি টেস্ট খেলেছে ভারত বাংলাদেশ। এর মধ্যে 11টি ম্যাচই জিতেছে ভারত, বাকি দুই ম্যাচ ড্রয়ের খাতায়। দুই যুগের অবসান ঘটিয়ে টাইগাররা ডেডলক ভাঙতে পারে কিনা সেটাই এখন দেখার। চলতি সফরে 19শে সেপ্টেম্বর সিরিজের প্রথম টেস্ট আর 27শে সেপ্টেম্বর দ্বিতীয় টেস্টে আবারও মুখোমুখি হতে চলেছে এই দুদল। সেই দিকেই এখন নজর রয়েছে সকল ক্রীড়া প্রেমীদের। এখন এই পর্যন্তই, পরবর্তীতে ফিরবো অন্য খবর নিয়ে। ধন্যবাদ।